আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং বিদেশে, দূরে এবং কাছে, যে যেখান থেকেই আমাদের অনুষ্ঠান দেখছেন বা পরবর্তীতে আমাদের অনুষ্ঠান দেখবেন, আপনাদের সকলকে A M TV twenty four এবং আহমদ মিঠু সত্যের সন্ধানে ফেসবুক পেজ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি মহান রব্বুল আলামিন আল্লাহ আপনাদের সকলকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমরা এসেছি খুলনা রেলওয়ে স্টেশনে এবং এই স্টেশনের আশেপাশে যে সমস্ত অসহায় এবং সুবিধাবঞ্চিত মানুষ রয়েছে তাদের মাঝে আমরা আজকেও ইসলামের বেসিক নলেজ থেকে কিছু প্রশ্ন করে তাদেরকে সামান্য কিছু উপহার আমরা তুলে দেব ইনশাআল্লাহ। আমাদের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে ইসলামের বেসিক নলেজগুলো মানুষকে জানানো এবং জানা এবং সেই অনুযায়ী আমল করা। তাহলে আমরা শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান ইনশাআল্লাহ। যে আমরা এখানে এসেছি ইসলামের বেসিক নলেজ থেকে, আপনি আমাদের এখান থেকে একটা প্রশ্ন উঠাবেন, এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে আপনার জন্য পুরস্কার থাকবে, সঠিক উত্তর না থাকলেও পুরস্কার থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমি চেষ্টা করব।
একটা প্রশ্ন উঠান আপনি ইনশাআল্লাহ। দেখেন আপনার জন্য কোন প্রশ্নটি এসেছে।
বড় সূরা ফাতিহা,
আপনার জন্য প্রশ্নটি এসেছে, সেটি হচ্ছে সূরা ফাতিহা পাঠ করুন, এটি নামাজের মধ্যে কখন পড়তে হয়? সূরা ফাতিহা এটি আপনি প্রথমে তেলাওয়াত করুন,
এটা প্রথমেই পড়তে হয়। প্রথমে সূরা ফাতিহা না পড়লে নামাজই হবে না প্রথমে। হ্যাঁ,
নামাজই হবে না। আচ্ছা, আপনি সূরা ফাতিহাটা এবার পাঠ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নাম কি?
শহীদুল ইসলাম রাজন।
রাজন ভাই, আপনি খুব সুন্দরভাবে আমাদের প্রশ্নের উত্তর দিয়েছেন। আপনাকে আমরা ইনশাআল্লাহ আমাদের পুরস্কার আপনার হাতে তুলে দিব। আপনার জন্য আমাদের পক্ষ থেকে থাকছে ছোট্ট একটি গিফট। আপনার জন্য থাকছে এই এক প্যাকেট ছোলা এবং চব্বিশ সালের একটা ক্যালেন্ডার এবং আল্লাহর নিরানব্বইটি নাম সহ একটা পঞ্জিকা। কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, আসলে ইসলামিক এভাবে একটা উদ্যোগ নিয়ে এভাবে করা আসলে অনেক অনেক শুকরিয়া। আসলে এটা যে মানুষের কাছে পৌঁছে দেওয়া, তাদেরকে একটা গিফট দেওয়া, তাদেরকে একটা খুশি করা, এটা আল্লাহ থেকে মানে একটা শুকরিয়া এবং সবাই শুকরিয়া আদায় করা উচিত। এবং আমি দোয়া করি আল্লাহ রব্বিল আলামিন আপনাকে যেন চিরদিন বাঁচিয়ে রাখে এবং আমার মাথায় যত চুল তার থেকে বেশি আপনাকে যেন হায়াত দিরাজ করেন, এভাবে যেন ইসলামের বাণী যেন আপনি সারা জায়গা পৌঁছে দিতে পারেন, সেই দোয়াকে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া। আমাদের এখান থেকে একটা প্রশ্ন আপনি উঠাবেন, সঠিক উত্তর দিতে পারলে আপনার জন্য পুরস্কার, সঠিক উত্তর না হলেও পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। একটি প্রশ্ন উঠান।
হ্যাঁ, দেখা যাক আপনার ভাগ্যে কোন প্রশ্নটি এসেছে। একটি নেন। আচ্ছা, আপনার জন্য যে প্রশ্নটি এসেছে, জিন জাতি এরা কিসের তৈরি?
আগুনের তৈরি।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে, জিন জাতি আগুনের তৈরি। আপনার উত্তর সঠিক হয়, আপনাকে মোবারকবাদ জানাচ্ছি এবং আপনার জন্য আমাদের পক্ষ থেকে যে পুরস্কার আপনার হাতে আমরা তুলে দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আপনার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে এক প্যাকেট ছোলা এবং একটা পঞ্জিকা, এখানে আল্লাহ নিরানব্বইটি নাম রয়েছে। শুক্রিয়া। জি, আমরা আরেকজন মুরব্বীর কাছে আমরা যাব। সামনে আসেন, এদিকে আসেন আপনি।
না, আতর আমাদের না।
আপনি আমাদের এখান থেকে একটা প্রশ্ন উঠাবেন, যদি সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য পুরস্কার থাকবে, আর সঠিক উত্তর না দিতে পারলেও আমরা চেষ্টা করব খুশি করার। একটা নেবেন। হ্যাঁ, আপনার জন্য যে প্রশ্নটি এসেছে, মহিলাদের ভিতর থেকে কে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন? মহিলাদের ভিতর থেকে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন কে?
মা ফাতেমা।
সঠিক উত্তর, আলহামদুলিল্লাহ, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হচ্ছেন জান্নাতি মহিলাদের সর্দারিনী, সর্দারিনী।
জি।
আর জান্নাতি যুবকদের সর্দার থাকবে কে? পুরস্কার নিয়ে আসেন।
মোহাম্মদ হাসান জি।
ইমাম হাসান এবং হোসাইন, ওনারই সন্তান ইমাম হাসান এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার উত্তর সঠিক হয়েছে, জান্নাতি সর্বপ্রথম মহিলা যিনি জান্নাতে প্রবেশ করবেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনার উত্তর সঠিক হয়, আপনার জন্য থাকছে পুরস্কার আমাদের পক্ষ থেকে এই ছোট্ট পুরস্কার। কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। হ্যাঁ, দেখা যাক চাচা কোন প্রশ্নটি চাচার জন্য আছেন। চাচা, আপনার জন্য যে প্রশ্নটি এসেছে, আল্লাহর আরশ কোথায় আছে?
মক্কা মদিনায়।
আল্লাহর আরশ, আরশ অর্থাৎ আল্লাহর বসার বা আল্লাহর থাকার স্থান, এই এটা আসলে কোথায় আছে আল্লাহর আরশ?
তা সঠিক আমি বলতে পারি না, কারণ আমি জানি না ঠিক মতো।
চাচা এই প্রশ্নের উত্তরটা পারবে না, আমরা জানিয়ে দিচ্ছি, আল্লাহর আরশ এটা রয়েছে সপ্তম আসমানের উপরে, সপ্তম আসমানের উপরে আল্লাহর আরশ অবস্থিত। সমস্যা নাই, আপনার জন্য আমাদের পুরস্কার থাকবে, চাচার জন্য একটা পুরস্কার।
কোনো কথা না, কথা হচ্ছে দাঁড়িয়েছেন এইটাই।
আমরা একেবারেই বেসিক কোশ্চেনগুলো আমরা করতেছি। চাচা, আপনার জন্য আপনি যে প্রশ্নের উত্তরটা দিতে পারলেন না, আপনি অনেক কিছু জানতে পারবেন। এটা একটা বই, এটা একটা পকেট ওজিফা, এখান থেকে অনেক দোয়া দরুদ রয়েছে এবং নবীর সুন্নত একটা আতর রয়েছে আপনার জন্য। শুক্রিয়া। আপনি একটা প্রশ্ন উঠান। আপনার জন্য প্রশ্ন এসেছে, খুব সহজ একটা প্রশ্ন, ফেরেশতাদের সংখ্যা কত?
একটু কঠিন একটা দিয়েছেন, এটা কি বলতে পারবো আমি?
হ্যাঁ, খুব সহজ প্রশ্নটা, খুব সহজ উত্তরটা।
না, সংখ্যা কত
হ্যাঁ, কত সংখ্যা?
এটা বলতে না, এটা বলতে পারবো না।
আরেকটু চেষ্টা করেন, আমার মনে হয় পারবেন আপনি।
ক্যামেরা সরেন, ক্যামেরা সরেন, ক্যামেরা সরেন।
মানে কত ফেরেশতারা কত, এটি তো আমি বলতে পারবো না।
ফেরেশতাদের সংখ্যা কত পিস?
হ্যাঁ, কত পিস সত্তর আশি নব্বই এক লাখ দুইজন, দুই কান্দে।
এইটা সহজ, দুই পিস, দুইজন। দুই।
ফেরেশতাদের সংখ্যা, আল্লাহ কত ফেরেশতা সৃষ্টি করেছেন আল্লাহ।
হ্যাঁ, এটি বলেছে।
পৃথিবীতে যেমন মানুষ রয়েছে,
হ্যাঁ, তাহলে ওই যে দুই কান্দে দুই দে, এটা হিসেব
পৃথিবীতে যেমন মানুষ রয়েছে, অসংখ্য মানুষ রয়েছে, ফেরেশতা কত কত রয়েছে?
কত রয়েছে এটা তো বলতে পারবো না,
আমরা উত্তরটা জানিয়ে দিচ্ছি আঙ্কেলকে, একটা পুরস্কার নিয়ে আসবেন। আসলে ফেরেশতাদের সংখ্যা হচ্ছে অসংখ্য, যার কোনো সংখ্যা নির্ণয় করা আমাদের দ্বারা সম্ভব না। প্রশ্নটা উত্তরটা খুব সহজ না বলেন?
ওটা তো আর জানি না, এই কারণে আমরা বলছি।
খুব সহজ, পাশে থেকে বলেছিল অসংখ্য। যাই হোক, আপনার জন্য আমাদের পুরস্কার রয়েছে। এই যে আমরা ইসলামের বেসিক অনেক বিষয় এখানে রয়েছে, ইসলামের অনেক বেসিক বিষয় রয়েছে, দোয়া দরুদ মাসনুন দোয়া রয়েছে এবং নবীর সুন্নত একটা আতর রয়েছে আপনার জন্য। শুক্রিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আপনি আমাদের এখান থেকে আগে একটা প্রশ্ন উঠান,
বিসমিল্লাহ।
একটু সাইডে। আপনার জন্য যে প্রশ্ন উঠেছে, আমরা তো সবাই পুরুষ মানুষ, আমাদের গোসল ফরজ হয়, বলতে হবে গোসলের ফরজ কতটি?
আঠারো ফরজ,
গোসলের ফরজ কতটি?
আঠারোটা, আঠারোটা
আঠারোটা। আঠারোটা কি আপনি বলতে পারবেন?
কিছু কিছু পারবো।
আচ্ছা, যে কয়টা পারেন আপনি বলেন।
শরীরের অঙ্গ, এই যে হাত, পা, নাক, মুখ, এরকম শরীরের পশম, এগুলো।
আমাদের প্রশ্নটি ছিল গোসলের ফরজ কতটি, আপনি বলছেন হাত, পা, নাক, মুখ।
সরি, ওই ফরজ গোসলের কথা বলতেছি আমি।
হ্যাঁ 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 হুম, পাঁচটা।
পাঁচটা।
এটাই নেবেন নাকি আরেকটু চিন্তা করবেন? গোসলের ফরজ পাঁচটি নাকি?
উজু করলে এটাই তো ফরজ গোসল।
আচ্ছা, কয়টা আপনি বল পাঁচটা বলতে পারবেন?
এই যে নাকে পানি দিয়ে গড়গড়া দেওয়া, তারপরে নাকে মুখে পানি দেওয়া, হাতের কবজা দেওয়া, পার গুরুলি পর্যন্ত ধোয়া,
গড়গড়া দেওয়া, এগুলো কি গোসলের ভিতরে থাকে নাকি অজুর ভিতরে থাকে?
এটা উজুর ভিতরে থাকে।
আপনাকে জিজ্ঞেস করেছি গোসলের ফরজ কয়টি, শুধু গোসলের গুলা বলেন, অজু গোসল একসাথে মিলাবো না।
ও গোসলের ফরজ, গোসলের ফরজ তো আসে চারটা।
হুম, চারটা। তো সেই চারটা কি কি
এখন মনে করেন শরীরের তো সব কিছুই তো গোসল উজু করে ডইলে ডইলে গোসল করতে হয়।
আমরা জানিয়ে দিই।
দেন
আসলে গোসলের ফরজ হচ্ছে তিনটি, চারটা না পাঁচটা না, গোসলের ফরজ তিনটি। একটা হচ্ছে নাকের নরম স্থান পর্যন্ত পানি দেওয়া, দ্বিতীয় যেটা সেটা হচ্ছে গড়গড়া সহ গলার ওই শেষ ভাগ পর্যন্ত পানি দিয়ে গড়গড়ার সাথে কুলি করা, তবে রোজা অবস্থায় করা যাবে না।
না,
আর সর্বশেষ যেটা সেটি হচ্ছে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। এই হচ্ছে গোসলের তিনটি ফরজ। সমস্যা নাই, আপনি আমাদের কাছ থেকে জানতে পারলেন, আর আপনার জন্য রয়েছে আমাদের এই পুরস্কার। এখান থেকে আপনি অনেক কিছু দোয়া দরুদ জানতে পারবেন, আর নবীর সুন্নত একটা আতর আপনার জন্য। খুশি আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ জানতে।
জানতে পারলেন তো? আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।